না বেটারে এমন জুতে মারছে, এমন জুতে ফিটাইছে, হে বেটারে কেমনে খারাপ হয়ে যায় সিদ্ধ সঙ্গে আর নাহলে মায়ের বদল মায়ের আদায় করবেন।
গরিবটা লাগে না, কালা করে ফেলাইছে।
জেল লাগে না হ্যাঁ কি বলে অত্যাচার করে।
না, গরু গরু আনছে ওটা শুনছিলেন? পাঁচটা গরু
না না না
না
আপনারা জানেন গরু আনছেন?
না,
না না আমরা জানি না।
আমরা গরু
মানুষ আমার সামনে তো আমার পাঁচটা গরু নিয়ে গেছে। পাঁচটা নিচে মিজান খান লোক, মিজান খান।
ভোলা মেহেন্দিগঞ্জ সীমান্ত বরিশালের অশান্ত এলাকা। এখানে কৃষকরা গরু লালন পালন করে, অর্থাৎ গরু চড়ে, শত শত গরু লালন করে, কিন্তু বিভিন্ন সময় বা বছর তিনেক যাবত এই ভোলা বাহাদুরপুর এই চর থেকে গরুগুলা নিয়ে যাচ্ছে গরু চোরেরা। আবার কখনো ভোলার বিভিন্ন প্রভাবশালী সীমান্তবর্তী যেই প্রভাবশালীরা
কি আমার তিনটা বলা দুই বলা তিনটা একে সরল সোজা এই জিগা মাসে তো এক কাম করে।
মোবাইলের নাম্বার কইতারা না, মোবাইলের রিসিভ করতারা না, হেই বেটা চুরি করে।
আমরা বুড়ি বুড়ি দুজন অসল।
আপনার কি হয় ছেলে?
আমার গরিব ঠ্যাং ভেঙে গেছে, হাঁটতে না, আমি নিচে লাঠি উঠে আটি। তবে কি জানি এলাকায় আমার ফোনের মোটা রেকর্ড নাই।
নিচে মিজান খান লোক, মিজান খা আর কি নেওয়াইছে।
মিজান খা কে? কে মিজান খা? মিজান খার পরিচয় কি?
মিজান খা আছে, আলী আকবর খা আছে।
মিজান খার পরিচয় কি?
মিজান খার পরিচয়টা তো আমি সঠিক।
মানে কি ভোলা, আমরা যতটুকু শুনেছি ভোলা রাজাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান,
রাজাপুরের সাবেক চেয়ারম্যান কিনা?
হ্যাঁ হ্যাঁ
না বেটারে এমন জুতে মারছে, এমন জুতে
তার লোকজন আসছে।
হ্যাঁ,
ফিটাইছে, কেমনে খারাপ হয়ে যায় সিদ্ধ
আচ্ছা, কতজনে আসছে?
পঁচিশ তিরিশ জন আছে,
সঙ্গে আর নাহলে মায়ের বদল মায়ের আদায় করবেন।
আচ্ছা, গরু নিচে কয়টা?
পাঁচটা।
আপনার আছে?
হ্যাঁ, পাঁচটাই আমার।
আপনার?
জি,
ও, কখন নিছে?
সাড়ে বারোটার দিকে
আর কেউ দেখছে?
দেখছে, আমার ভাই দেখছে, আমি দেখছি, আমার সামনে জাহাঙ্গীর মিয়া।
কোন ভাই? জাহাঙ্গীর মীর দেখছে। তারপরে কোনো প্রতিবাদ করেন নাই?
প্রতিবাদ করতেই না, আমাদের জাফাইছে, জাফাই আগে
কি কারণে নিছে, কেন নিছে?
ওতে নিচে বুধবার দিন রাত্রে একটা বাজনে তার মিজান স্যার চাচাতো ভাই দর্শিফর বলছে যে আমি মিজান স্যার চাচাতো ভাই, যে আমি বললাম যে আপনি এত রাত্রে না একটা বাজনে আইছেন আমার গরুর ধারে, কি ব্যাপার?
হুম,
তখন প্রথমত খায়, তখন কিছু কইতে পারে না, তখন আর আমি দরিয়া লাইছি আন্দি।
কয় কয়জন ধরছেন? দুইজন।
ধরছি দুইজন, হ্যাঁ বাপ ছেলে দুইজন ধরছি।
দুইজন বাপার পুতে। নাম কি হেগো যেগুলো ধরছেন?
এখন নাম, একটা নাম, এর নাম হলো মিলন,
মিলন। আরেকজন?
আরেকজনের ছেলের নাম জানি না।
মিলন কি? মিলনের মিলন এবং মিলনের ছেলেরে ধরছে দুইটা।
হ্যাঁ,
তাদেরকে কি করছেন, মারধর করছিলেন?
না তাদেরকে মাইরধর করি না, তাদেরকে আমরা দেশে লিয়েছি।
হুম, আইন না?
দেড়টা দুইটা বাজনে চেয়ারম্যানের কাছে আমরা লিয়েছি, দেড়টা বাজনে চেয়ারম্যানের কাছে আনছি পর তখন চেয়ারম্যানের কাছে আর যে মাইরধর দিছে এরকম কিছু চেয়ারম্যানের কাছে বলে না, আর আমরাও মারি না, আমরা বললাম কি।
হুম হুম
তখন চেয়ারম্যানের কাছে মানে মিজান খাই ফোন দিছে, তখন চেয়ারম্যান সেই লোক ছাড়িয়ে আনছে।
এই এই কারণেই কি গরু নিয়ে গেছে?
হ্যাঁ, এই কারণেই গরু আমাদের নিয়ে গেছে।
আচ্ছা, থানায় জানাইছিলেন?
হ্যাঁ, থানা লেভেল আমরা জানাইছি চেয়ারম্যান পক্ষ থেকে।
মাছ দিবি, তারপর আমরা কি মাছ পাইনিও, এর কাকে আলাদা গরু চোর গরু চোর এরা দে ভিডা।
তোমরা কোন নদীতে মাছ ধরছিলা?
আমরা এই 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 যে ইলিশের এটা।
ইলিশ আমার একটা নদীর অভিযোগ মেহেন্দিগঞ্জের
আচ্ছা, রাত্র রাত তখন কয়টা বাজে?
অনেক ভাই, এই সেটটা
অনেক
হ্যাঁ, রাত্র আনুমানিক কয়টা বাজে ধরো?
বলো,
একটা
এইটা বল, ওই সেটটা বল।
রাত একটা। তখন কি তোমরা তোমাদেরকে যে সময় আক্রমণ করছে বা মারধর করছে তখন তোমাদেরকে জিজ্ঞেস করে নাই যে তোমরা কে বা কি করতেছো, কেন
হ্যাঁ
না, হেরা চিনে,
আসছো?
চিনি, আমার ওর চিনি,
হ্যাঁ গো কাম টাম করছে।
ও, তোমাদেরকে চিনে যারা মারছে?
সমাজ কাম করছে এই এলাকায়।
পরিচয় দেওয়ার পর তারপর তোমাদেরকে কিভাবে মারছে বলো তো, কি কি করছে, কি কি জিজ্ঞেস করছে তারা?
হ্যাঁ আগে কি কিরে মাছ বেচবি, এরপর আমরা কি না মাছ পাইনি, এই আমনি তো দেন মাছ নেই। এরপরে এ কি আলাদা গরু চোর গরু চোর এর লগে আরো ইয়ে আছে,
কয়জনে বলছে এই কথা?
হে একলাই পেয়েছে।
একা মারছে। এরপর তোমাদেরকে
হ্যাঁ,
এখন মানুষ
কি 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 দিয়ে মারছে?
এরপরে এর ভাই আইসে গাবের লাড়ি লিয়েছে, আইনা এরপর গাবের লাড়ি দিয়ে ফিরেছে, আমার আর আমার আবার ফিরেছে।
কারে কারে পিটেছে? তোমার শরীরে দাগ আছে কোথাও?
জি, এই যে এইটা, এরপর আরো এই তারা ফিরেছে, এরপর আর তো ফিরেছে।
এইটুকুলি কি ওই যে তোমার বাবারে মারছে কোথায় কোথায় বলতে পারো?
এই আবার বাবার মারছে, এই পিসে মারছে, এরপর এডি মারে, এরপর পিসে মারছে, মারছে রেতে এরপর নার মধ্যে নিয়া এরপর দোনাত পাইন দেয়, এরপর ঠ্যাঙের কুসকুমিতে হালে, এরপর ফিট ফিট ফিটেছে, এরপর এরপর ইয়া লোকের খুঁটা দিয়া এরপর গিরা বেড়ে ফিরেছে,
কয় ঘন্টা রাখছিল তোমাদেরকে পিটে?
ফিরে গাঙ্গের আবার তোমার নিচে
চেয়ারম্যানের কাছে যখন দিছে, তোমরা কি চেয়ারম্যানের কাছে বলো নাই ঘটনাগুলি?
না, এসব আমার বাপে বলে না,
কেন বলো নাই?
এসে এসে মেয়েতে কাপে দেখে লিয়ে এরপর কিছু বলতাম না।
ভয় ভয় বলে।
ভয় বলে নাই?
জি।
আচ্ছা, এরপর
আশি মাস থেকে শুরু কাম করছে, সমস্ত কম কাম করছে,
এটি কত না করে
এই তো শাশুড়ি ওসমাকা
মনিরের কাম করছে, মনিরের ভাই জানে,
হারাম দাদা।
দাদা
মনিরের ভাই হিরেছে
আচ্ছা মুরব্বী একটু বলি, আপনার ওই যে আপনার ছেলে যে আহত, ওনার ওই উনি প্রাথমিক যে চিকিৎসা নিছে, উনি প্রাথমিক চিকিৎসা নিয়ে কি ওর সাথে ধরে নাই?
যে না ওষুধ ধরেন না, ডাক্তার কিছু করে বলা ইয়া ইয়া করেন, ভর্তি করেন তাড়াতাড়ি করে।
তো ভর্তি ঈদের একদিন পরে করাইছে,
হয় একদিন পরে করেছি। আমরা যে এখানে চিকিৎসা করছি, আমার কাছে কোনো সম্পদ ছিল না।
এক্সরে টেক্সরে করছে, এক্সরে করছে, পরীক্ষা করছে,
এদি আমার হুতে আইলাম কইতাম কি কি করছে, আমরা আমি লগে যাইনি। আর সাথে ওই এখানে আত্মীয় স্বজন আছে, হেয়ার লগে পাঠিয়েছিলাম।
সাথে আছে কে
আমার নিজে ঠ্যাং লাগা, আমি নিজে হাততারি না ঠিক মতো।
দেখাইছিল আপনার ছেলে কোথায় কোথায় আঘাত, আপনার খোঁজ দিয়েছেন? ব্যথাটা কোথায়?
আমি খোঁজ করছি, আমার এখানে ওই যে মজুরি হারি হেরে দেখাইছি, এরকম নাই মাথা
মাজা ব্যথাটা পায়ে?
সমস্ত শরীর দত্তা করে।
আমার ভিতরে দুই ভিতরে আমার আমার পরিবারের অবস্থা। আমি এখন আমার ভিতরে বন্ধ হইতে ভাত খাই আমার আমি তিনটা ভাঙে তারপর আমি আইছি।
একজনের একজনের চোরকে ফিটাইলে কি?
কম খারাপ কম
আর একটা ছেলের যে এই একটা ছেলে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভোলা মেহেন্দিগঞ্জ সীমান্ত বরিশালের অশান্ত এলাকা, এখানে কৃষকরা গরু লালন পালন করে, অর্থাৎ গরু চড়ে, শত শত গরু লালন করে, কিন্তু বিভিন্ন সময় বা বছর তিনেক যাবত এই ভোলা বাহাদুরপুর এই চর থেকে গরুগুলা নিয়ে যাচ্ছে গরু চোরেরা। আবার কখনো ভোলার বিভিন্ন প্রভাবশালী সীমান্তবর্তী যেই প্রভাবশালীরা স্থানীয়, তারা এখান থেকে লুটপাট করে যাচ্ছে। আমরা তেমনি একটা আজকে অভিযানে যাচ্ছি, অর্থাৎ গরু লুট করছে, অর্থাৎ ডাকাতি দিনের বেলা, রাতে না। কোনো সময় গরু, ছাগল, হাঁস, মুরগি এই রুকুন্দির বাহাদুরপুর থেকে সব কিছু তারা নিয়ে যায়, লুটপাট করে। তাই তেমনি গতকালকে পাঁচটি গরু নিয়ে গেছে এই চর থেকে। আমরা সেই অভিযানে যাচ্ছি আজকের সাংবাদিক বৃন্দ।